চন্দনাইশের মধ্যম হাশিমপুর জাফরের বাগান বাড়ি ফাতেমা করিম জামে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার হাশিমপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ড মধ্যম হাশিমপুর জাফরের বাগান বাড়ি ফাতেমা করিম জামে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। নতুন করে মসজিদ নির্মাণ করার লক্ষ্যে শুক্রবার ১৭ জানুয়ারি বিকালে মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান মসজিদের প্রতিষ্ঠাতা মোহাম্মদ জাফর আহমদ এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন করেন চন্দনাইশ পৌরসভা এলডিপির যুগ্ম সাধারণ সম্পাদক ও পৌরসভা গণতান্ত্রিক যুবদলের সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাশিমপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আব্দুল মান্নান এনি, মোহাম্মদ এনামুদ্দিন, মোহাম্মদ শাকিল চৌধুরী, মাওলানা শওকত ওসমান, মোহাম্মদ আফসার উদ্দিন, মোহাম্মদ জহির, মোহাম্মদ রহিম উদ্দিন, মোহাম্মদ হেলাল মামুন, নূর আহমদ, মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ জামাল, জামাল হাফেজ, মোহাম্মদ সায়েদ প্রমুখ সহ স্থানীয় মুসল্লিবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ভিত্তিপ্রস্তর শেষে দেশ জাতির কল্যাণে এক বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা জাকির হোসেন। মসজিদের প্রতিষ্ঠাতা সকল ধর্মপ্রাণ মানুষদের মসজিদ নির্মাণে মুক্তহস্তে দান করার আহ্বান জানান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে আল্লাহ তাআলা তার জন্য অনুরূপ ঘর জান্নাতে তৈরি করে দিবেন। অত্র মসজিদ নির্মাণের জন্য আপনারা মুক্তহস্তে দান করে আল্লাহ তাআলার নিকট জান্নাতে অনুরূপ ঘর অর্জনের সৌভাগ্য লাভ করুন।
السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم। আল্লাহ বিশেষ বিশেষ করে আল্লাহ আমার বড় ভাই মোহাম্মদ জাফর সাহেবকে তুমি কবুল করে নাও। আল্লাহ ওনার জায়গা সম্পদ যা আছে সব কিছু তুমি কবুল করে নাও। আল্লাহ এই জায়গার মধ্যে যে সমস্ত ভাইরা বসবাস করতেছেন আল্লাহ প্রত্যেকে তুমি কবুল করে নাও আল্লাহ।